আজকের ফটোশপ ক্লাসে আমরা শিখব খুব সহজে আমরা কিভাবে টেক্সটের উপরে গোল্ড ইফেক্ট অ্যাড করতে পারি। আমরা যে কোনো লেখার উপরে খুব সহজে কিভাবে গোল্ড ইফেক্ট অ্যাড করতে পারবো। প্রথমে আমরা নতুন একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নেব। আর ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেওয়ার জন্য আমরা ফাইলে ক্লিক করছি। ফাইলে ক্লিক করার পর আমরা নিউয়ে ক্লিক করব। নিউয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো সাইজের একটি ব্ল্যাঙ্ক পেজ নিতে পারেন। আমি এখান থেকে একটি ব্ল্যাঙ্ক পেজ নিচ্ছি এবং এই ব্ল্যাঙ্ক পেজের ব্যাকগ্রাউন্ড কালারটি ব্ল্যাক কালারে ফিল করে নিতে হবে। আমরা ব্যাকগ্রাউন্ড কালারটিকে ব্ল্যাক কালার রাখবো। এরপর আমি এখান থেকে টাইপ টুল সিলেক্ট করছি। টাইপ টুল সিলেক্ট করার পর আপনারা ফন্ট এখান থেকে যে কোনো ফন্ট ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে ফন্ট এটি ব্যবহার করছি এবং ফন্ট কালার এখান থেকে আমি রাখবো হোয়াইট এবং আমি এখানে টাইপ করব গোল্ড। গোল্ড লেখার পর চেক মার্কে ক্লিক করছি। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম করে নেব এবং এটাকে আমরা একটু বড় করে নেব। আমি এটাকে লেখাটিকে বড় করে নিচ্ছি, মিডিল পয়েন্টে রাখবো। আমরা যে গোল্ড লেখাটি লিখেছি তার একটি লেয়ার এখানে দেখতে পাচ্ছি। এই লেয়ারটিকে একটি কপি করে নেব। কন্ট্রোল জে প্রেস করলে এটি কপি হয়ে যাবে এবং নিচে এবং উপরে আমরা দুইটি লেয়ার দেখতে পাচ্ছি এবং উপরের লেয়ারটি হচ্ছে কপি লেয়ার। আমরা এই উপরের লেয়ারটিতে ক্লিক রেখে আমরা ক্লিক করছি এফএক্সে। এফএক্সে ক্লিক করার পর আমরা এখান থেকে ক্লিক করবো গ্রেডিয়েন্ট ওভারলেতে। গ্রেডিয়েন্ট ওভারলেতে ক্লিক করার পর যে ডায়লগ বক্সটি পাবো, এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট প্রথমে সিলেক্ট করব। গ্রেডিয়েন্টের এখানে ক্লিক করে নেব। এরপর এখানে কালার স্ট্রোক আছে, এই ছোটো যে পয়েন্টারগুলো আছে এগুলোকে কালার স্ট্রোক বলে। আমরা নিচের এখানে ডাবল ক্লিক করলে কালার পিকারটি ওপেন হবে। এখান থেকে আমরা কালার সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে কালার সিলেক্ট করব এই কালারটি। এরপর হচ্ছে ওকে লেখাতে ক্লিক করছি এবং সেকেন্ড এখানে আরেকটি কালার পিকার আছে, এই কালার পিকারটাতে ডাবল ক্লিক করে সেম কালারটিকে আমরা এখান থেকে অ্যাপ্লাই করব। আমিও সেম কালারটি এখান থেকে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেন ওকে লেখাতে ক্লিক করছি। আমরা এর একটি নাম রাখতে পারি। আমরা যে গ্রেডিয়েন্ট কালারটি ব্যবহার করলাম, এখানে নিউ কাস্টম দেখাচ্ছে। আমরা এখানে এই কাস্টম লেখাটিকে মুছে ফেলে এখান থেকে গোল্ড কথা লিখে দিই। এরপর হচ্ছে নিউ লেখা দিয়ে ক্লিক করি। গোল্ড লেখা দিয়ে ক্লিক করলে আমরা দেখবো যে নতুন একটি গ্রেডিয়েন্ট এখানে সেভ হয়ে গেছে। এরপর ওকে লেখা দিয়ে ক্লিক করব। এখানে স্টাইল সিলেক্ট করা হচ্ছে লিনিয়ার। আমরা লিনিয়ারে ক্লিক করার পর আমরা এখান থেকে রিডায়াল সিলেক্ট করে নেব। রিডায়াল সিলেক্ট করে নেওয়ার পর আমরা উপরের দিকে আসছি। এখান থেকে আমরা বেভেল অ্যান্ড ইমবোস এই লেখাটাতে ক্লিক করছি। বেভেল অ্যান্ড ইমবোস এখানে ক্লিক করব। এখানে স্টাইল ইনার শেড বেভেল থাকবে, এখানে স্টাইল থাকবে ইনার বেভেল এবং হচ্ছে টেকনিক এখানে হার্ড করে নেব আমরা এবং এখানে ডিপথ 100 থাকছে, সাইজ এখানে 5 থাকবে আপাতত। এবং নিচের দিকে ক্লোজ কন্টিনিউর এই জায়গায় আমরা ক্লিক করে ঠিক এই অপশনটাতে ক্লিক করব। আমরা এইখান থেকে আমরা যদি প্রত্যেকটাতে কার্সর রাখি তাহলে এখানে কিন্তু এর নামগুলো শো করবে। রিং ডাবল, আমরা এখানে রিং ডাবল এখানে ডাবল ক্লিক করছি, এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এটা রিং হয়ে গেল, অর্থাৎ এটা রিংয়ের মতো চলে আসছে। এবং এখানে অ্যাঙ্গেল 120 ডিগ্রি থাকবে, এটা মনে রাখতে হবে। এবং অ্যান্টি-অ্যালাস এখানে চেক মার্ক দিয়ে রাখবো। অ্যান্টি-অ্যালাস এখানে চেক মার্ক থাকবে এবং অপাসিটি এখানে থাকবে 75%, আবার এখানেও অপাসিটি থাকবে 75%।
এখন আমাদের কাজ হচ্ছে এই সাইজটাকে বাড়ানো। এই সাইজটাকে বাড়াতে হবে, স্ট্রোকের যে সাইজটি আছে এই সাইজটি আমরা বাড়াবো। তো এখানে আমরা স্ট্রোক দেখতে পাচ্ছি 5 দেওয়া আছে। আমরা এই 5-এর এখানে ক্লিক করে কিবোর্ড থেকে আপ অ্যারো কি প্রেস করতে হবে। আপ অ্যারো কি বলতে আমরা এই অ্যারো কিগুলো দেখছি, এই অ্যারো কিগুলো উপরের অ্যারো কিটা যতবার আমরা প্রেস করব এখানকার স্ট্রোকগুলো একখানে লেগে যাচ্ছে। যতবার আমরা আপ অ্যারো কি প্রেস করবো ততবারই এই স্ট্রোকগুলো একটু করে বাড়বে। তো আমি এখানে ক্লিক করে আপ অ্যারো কি প্রেস করছি এবং স্ট্রোকগুলো দেখছি যে দুইটি জোড়া লেগে যাচ্ছে। দুইটি স্ট্রোকই জোড়া না লাগা পর্যন্ত আমরা আপ অ্যারো কি প্রেস করতেই থাকবো। আমি এখান থেকে আপ অ্যারো কি প্রেস করছি এবং আমি এখান থেকে 50% পর্যন্ত নেব। আমি এখান থেকে 50 করে নিচ্ছি। তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই দুইটি স্ট্রোকেই জোড়া লেগে গেছে। এরপর আমরা ক্লিক করছি কন্টিউর, এখানে ক্লিক করব। এই কন্টিউর লেখাতে ক্লিক করার পর আমরা এখান থেকে কোনো পরিবর্তন করব না। রেঞ্জ আমরা চাইলে এখান থেকে কম বেশি করে নিতে পারি। আমি এখান থেকে রেঞ্জটাকে ঠিক করে নিয়েছি। আমি এখান থেকে রেঞ্জটাকে নেব 35 পর্যন্ত। আমি 30 অথবা 35-এর মতো রাখবো। 35 এখানে সিলেক্ট করছি। এরপর ওকে লেখাতে ক্লিক করছি। আমাদের প্রথমে লেয়ারটিতে এই কাজগুলো হয়ে গেছে, এই কাজটি শেষ। এবং সেকেন্ড লেয়ারে আমরা ক্লিক করব। সেকেন্ড যে আমরা গোল্ড লেখাটা দেখতে পাচ্ছি, এই গোল্ডের লেয়ারটিতে ক্লিক করে আবারও আমরা এফএক্স লেখাতে ক্লিক করছি। এরপর এখানে ক্লিক করব স্ট্রোক। স্ট্রোকে ক্লিক করার পর আমরা যে ডায়লগ বক্সটি পাবো এখান থেকে আমরা স্ট্রোকের সাইজ বাড়াবো। আমি স্ট্রোকের সাইজ বাড়াবো, তবে একটু পরে বাড়াচ্ছি। এটা প্রথমের দিকে আমরা এখানে ফিল টাইপ দেখতে পাচ্ছি কালার সিলেক্ট করা আছে। আমরা এই কালারের পরিবর্তে সিলেক্ট করব গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্ট আমরা এখানে ক্লিক করছি। আমরা যে লাস্ট কালারটিকে সেভ করেছিলাম গ্রেডিয়েন্টটাকে, সেই গ্রেডিয়েন্টে ক্লিক করব। ক্লিক করার পর ওকে লেখাতে ক্লিক করব। এরপর আমরা সাইজ এখান থেকে বাড়াবো। আমি এখান থেকে সাইজ বাড়াচ্ছি 6। আপনারা চাইলে সাইজটাকে আরও কম বেশি রাখতে পারেন। এখানে আউটসাইড থাকবে, এখানে থাকবে নর্মাল। এরপর আমরা এখান থেকে লিনিয়ার দেখতে পাচ্ছি। আমরা লিনিয়ারের এখানে ক্লিক করে আমরা রিফ্লেক্টেড এখানে ক্লিক করে নেব। রিফ্লেক্টেড ক্লিক করার পর আমরা চলে আসছি আউটারগুলোতে। আউটারগুলোতে ক্লিক করতে হবে। এখানে আউটারগুলোতে ক্লিক করার পর আমরা এখানে কালার এখানে ডাবল ক্লিক করছি। আমরা ঠিক ওই আগের মতোই গোল্ড কালারটিকে অ্যাক্টিভেট করে নেব। নেওয়ার পর আমরা এখান থেকে কালারটিকে সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে কালার নিয়ে আসতে হবে। নেওয়ার পর আপনারা এখান থেকে কালারটা সিলেক্ট করে ওকে লেখাতে ক্লিক করবেন, ওই কালারটি এখানে আসবে। তো আমাদের কাজ হচ্ছে যে কন্টিনিউ এখানে ক্লিক করা। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই প্রথমেটাই সিলেক্ট রাখবো। আমরা এখান থেকে কোনো পরিবর্তন করছি না, কিন্তু এখানে এন্টি অ্যালাস এই লেখাটাতে চেক মার্ক থাকতে হবে। আমরা এখানে চেক মার্ক দিয়ে রাখবো। এরপর আমাদের সাইজ বড় ছোটো করতে হবে। এখানে সাইজ দেওয়া আছে 5, আমরা এখানে ক্লিক করছি। এরপর আপ অ্যারো কি প্রেস করব। আপ অ্যারো কি প্রেস করলে এর রিফ্লেকশন তৈরি হবে। আমরা দেখতে পারবো যে এখানে রিফ্লেকশন তৈরি হচ্ছে। আমি যতবার এখানে ক্লিক করব ততবার আমরা দেখতে পারবো যে এখানে রিফ্লেকশন চলে আসছে। তো আমরা এখান থেকে রিফ্লেকশনের জন্য রাখবো, আমি এখান থেকে 35% পর্যন্ত আমি রিফ্লেকশন রাখছি। এরপর ওকে লেখাতে ক্লিক করছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে গোল্ড ইফেক্ট চলে এসেছে এবং রিফ্লেকশনও আমরা দেখতে পাচ্ছি। তো এখানকার যে লেয়ার দুটি আছে এই লেয়ার দুটিকে সিলেক্ট করে নেব, কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নেব।